আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, কারণ তাদের এখান থেকে প্রতিটি পরীক্ষায় একটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই থাকবে। তো এই সৃজনশীল প্রশ্ন সমাধান করা খুবই সহজ আপনাদের জন্য, যদি আপনারা এই ব্যাংক সমন্বয় বিবরণীর কিছু বেসিক ধারণা আপনাদের মধ্যে রাখতে পারেন। আমরা পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি এই অধ্যায়ের কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হয়, অর্থাৎ কোন বিষয়গুলো জানলে আমরা খুব সহজে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারবো সেই বিষয়গুলো নিয়ে। আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার তিন নম্বর পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা দাখিলাগুলো সমাধান করতে পারি। তো আজকের পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে জাবেদা দাখিলা বুঝতে পারবেন এবং আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে জাবেদা কিভাবে দিতে হয় তাও বুঝিয়ে দিব, আর কোন বিষয়গুলো জানলে আপনারা জাবেদা দাখিলা খুব সহজে সমাধান করতে পারবেন সে বিষয়গুলো নিয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। যে উদাহরণের সাহায্যে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব তা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। এই প্রশ্নটি অবশ্যই আপনাদের সাথে রাখবেন। তার আগে আমি আপনাদের জন্য এখানে বোর্ডে কিছু জিনিস লিখে রাখছি। এই বোর্ডের বিষয়গুলো আপনাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ এইগুলো না বুঝলে আপনারা কি করতে পারবেন না, জাবেদাগুলো সমাধান করতে পারবেন না। তো চলেন আমরা এখানে বোর্ডে যেগুলো লিখছি তা একটু দেখিনি। দেখেন আমরা এখানে প্রথমে যে জিনিসটা লিখছি তা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর জাবেদা কিভাবে আমাদেরকে দিতে হবে। দেখেন আমরা এখানে প্রথমে লিখছি নগদান বইতে লিপিবদ্ধ হয় নাই বা ভুল হয়েছে ওই এন্ট্রিগুলোর জাবেদা হবে। ভালো করে এই লাইনটি আপনাদেরকে মনে রাখতে হবে। যদি আমাদেরকে কখনোই বলে নগদান বইতে লিপিবদ্ধ হয় নাই অথবা ভুল হয়েছে, ওই এন্ট্রিগুলোর জন্য আমরা সবসময় কি দিব, জাবেদা দাখিলা দিব। এটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। যেমন কয়েকটি উদাহরণ আমরা খেয়াল করি তাহলে খুব সহজে এই কথাটি বুঝতে পারবো। আমরা এখানে উদাহরণ লিখছি প্রথমে, তা হচ্ছে ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ ছয়শো টাকা যা নগদানভুক্ত হয় নাই বা হয়নি। দেখেন এখানে আমরা কি বলছি, ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ, অর্থাৎ ব্যাংক টাকাটি পরিশোধ করছে কিন্তু নগদানভুক্ত হয় নাই, অর্থাৎ নগদান বইতে এটি লেখা হয় নাই, তার মানে এটির জন্য আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে। আমি একটু আগে বলছি আপনাদেরকে নগদান বইতে লিপিবদ্ধ হয় নাই বা ভুল হয়েছে, ওই এন্ট্রির জন্য আমরা কি দিব, জাবেদা দাখিলা দিব। তার মানে এই এন্ট্রি যেহেতু আমরা নগদানভুক্ত করি নাই, তার মানে এই এন্ট্রির জন্য আমাদেরকে কি দিতে হবে, জাবেদা দাখিলা দিতে হবে। এরপরে দ্বিতীয় উদাহরণ খেয়াল করেন, আমরা লিখছি এখানে ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে পাঁচশো টাকা, যা নগদান বইতে ভুল লেখা হয়েছে। ভালো করে মনে রাখেন, যেহেতু আমরা এখানে নগদান বইতে ভুল লিখে ফেলছি, তার মানে এর জন্য আমাদেরকে এখন কি করতে হবে, জাবেদা দাখিলা দিতে হবে। অর্থাৎ নগদান বইতে যদি ভুল হয় তাহলে সবসময় আমরা কি করবো, জাবেদা দাখিলা দিব, বা নগদান বইতে যদি আমরা না লিখি তখনই আমরা কি দিব, জাবেদা দাখিলা দিব। এরপর এখানে দেখেন একটি কথা লিখছি আমি আপনাদের জন্য এক কথায়, মানে আপনারা খুব সহজে মনে রাখতে পারেন। কিভাবে মনে রাখবেন, এক কথায় মনে রাখবেন, যে সকল এন্ট্রির মাধ্যমে গড়মিল দেখা যাবে সেই সকল এন্ট্রির জন্য জাবেদা দিতে হবে। ভালো করে মনে রাখেন, যদি কোনো এন্ট্রির মাধ্যমে গড়মিল দেখেন, গড়মিল কার মধ্যে দেখবেন, যদি ব্যাংক এবং আমানতকারী এই দুইটির মধ্যে যদি আপনি গড়মিল দেখেন তাহলে অবশ্যই আপনি ওই এন্ট্রির জন্য জাবেদা দাখিলা দিবেন। দেখেন এখানে আমাদের ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে পাঁচশো টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। তার মানে এখানে ব্যাংক কিন্তু বিয়োগ করে ফেলছে সার্ভিস চার্জ কর্তন করে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তার মানে নগদান বই আর ব্যাংকের সাথে একটি কি হয়েছে, গরমিল দেখা দিয়েছে। সেজন্য আমরা এই এন্ট্রির জন্য কি দিই, জাবেদা দাখিলা দিই। আশা করি এই লাইনটি বুঝতে পারছেন। এরপরে আমি আপনাদের জন্য এখানে একটি নোট লিখছি, তা হচ্ছে আমিও লিপিবদ্ধ করেছি এবং ব্যাংকও লিপিবদ্ধ করেছে ওই সকল এন্ট্রির জাবেদা হবে না। এখানে হবে না শব্দটি আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন। ভালো করে মনে রাখেন, আপনিও লিপিবদ্ধ করছেন, ব্যাংকও লিপিবদ্ধ করছেন, তাহলে ওই এন্ট্রির জন্য আপনারা কখনোই কি দিবেন না, জাবেদা দাখিলা দিবেন না। ভালো করে এই নোটটি মনে রাখবেন, আমিও লিপিবদ্ধ করেছি এবং ব্যাংকও লিপিবদ্ধ করেছে, ওই সকল এন্ট্রির জাবেদা হবে না। ভালো করে এই নোটটি মনে রাখবেন। একটি উদাহরণ দেখলে আমরা খুব সহজে বুঝতে পারবো। দেখেন আমি এখানে লিখে রাখছি, আদায়ের জন্য প্রাপ্য নোট পঞ্চাশ হাজার টাকা যা ব্যাংক কর্তৃক আদায় হয়েছে। ভালো করে মনে রাখেন, আদায়ের জন্য প্রাপ্য নোট মানে আমি আদায়ের জন্য অর্থাৎ আমানতকারী আদায়ের জন্য পঞ্চাশ হাজার টাকার একটি প্রাপ্য নোট ব্যাংকের কাছে কি করছে, পাঠিয়েছে। তারপর এখানে খেয়াল করেন ব্যাংক ব্যাংক কর্তৃক এটি আদায় করা হয়েছে, অর্থাৎ আমানতকারী যখন এটি আদায়ের জন্য পাঠিয়েছে তখন আমানতকারী তার নিজের বইতে কি করছে, এই পঞ্চাশ হাজার টাকা যোগ করে ফেলছে। আর ব্যাংকও যখন ব্যাংক যখন ব্যাংক কর্তৃক আদায় করা হয়েছে তখন ব্যাংকও এটি কি করে ফেলছে, যোগ করে ফেলছে। অর্থাৎ ব্যাংকও লিপিবদ্ধ করছে, আমানতকারীও কি করছে, লিপিবদ্ধ করছে। এই এন্ট্রির জন্য আমাদেরকে কি করতে হবে না, জাবেদা দাখিলা দিতে হবে না। ভালো করে মনে রাখেন এই নোটগুলো, তাহলে খুব সহজে আপনারা কি করতে পারবেন, জাবেদা দাখিলার আনসার করতে পারবেন। আরেকটি নোট আপনারা এখানে মনে রাখেন, আমরা যখন জাবেদা দাখিলা দিতে যাব তখন আমরা জাবেদায় কখনো নগদান হিসাব নামের কোনো কথা লিখবো না, এটা একটু ভালো করে মনে রাখবেন। এখন আমি আপনাদেরকে যে উদাহরণটি বুঝিয়ে দিব তা একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। তো এটি যদি বুঝতে পারেন তাহলে আপনাদের ইনশাআল্লাহ জাবেদা দাখিলা নিয়ে আর কোনো সমস্যা হবে না। সকলেই আপনারা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের প্রশ্নটির সাথে রাখেন, তাহলে জাবেদাগুলো খুব সহজে বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে উদাহরণের সাহায্যে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা দাখিলা দিতে হয় তা বুঝিয়ে দিব। তো যে উদাহরণের সাহায্যে আমি এখন আপনাদেরকে জাবেদা দাখিলা বুঝিয়ে দিব তা আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। এই রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের আমাদের শেষে অর্থাৎ গ নম্বরে বলছে প্রতিষ্ঠানের হিসাবের বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো কিভাবে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দিবেন তা একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন আর প্রশ্নটি অবশ্যই সাথে রাখেন। দেখেন এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই প্রশ্নটি সামনে রাখবেন। এখানে আমাদেরকে বলছে দুই হাজার বাইশ সালের তিরিশ জুন তারিখে অগ্রণী ট্রেডার্সের নগদান বই অনুযায়ী ব্যাংক জমা সাত হাজার ছয়শো টাকা এবং ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ সাত হাজার একশো বাহাত্তর টাকা। অনুসন্ধান করে দুই বইয়ের উদ্বৃত্তের গড় মিলের নিম্নলিখিত কারণসমূহ খুঁজে পাওয়া যায়। দেখেন আমাদেরকে এক বলছে জমাকৃত চেক আদায় হয়নি এক হাজার দুইশো টাকা, দুই বলছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি পাঁচশো টাকা, তিন নম্বর বলছে ব্যাংক কর্তৃক প্রদয় নোট পরিশোধ ছয়শো টাকা যা নগদানভুক্ত হয়নি, চার নম্বর বলছে ব্যাংক চার্জ সমূহ একশো আঠাশ টাকা যা নগদানভুক্ত হয়নি, পাঁচ বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় দুইশো টাকা যা নগদানভুক্ত হয়নি, ছয় বলছে ব্যাংক প্রাপ্য নোট আদায় করেছে আটশো টাকা যা নগদানভুক্ত হয়নি। ক নম্বর বলছে ডেবিট মেমোরেন্ডামের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে উপর্যুক্ত তথ্য হতে সংশোধিত জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। ঘ নম্বর বলছে প্রতিষ্ঠানের হিসাবের বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো এখানে আমি শুধু আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দেব আর প্রশ্নটি একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন কিভাবে সমাধান করি। দেখেন এখানে আমরা যেহেতু ব্যাংক সমন্বয় বিবরণ জাবেদা দাখিলা দিতে যাব, অবশ্যই আমরা জাবেদার ঘরটি আগে করে নেব। তো অবশ্যই আপনারা এখানে কি করবেন, প্রতিষ্ঠানের নাম লিখে নেবেন, লিখবেন তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। অবশ্যই জাবেদায় আপনারা কি করবেন, তারিখের ঘরটি অবশ্যই দেবেন। তো এখন আসেন আমরা এখানে কোন এন্ট্রিগুলোর জন্য জাবেদা দাখিলা দেব। আমাদেরকে এখানে গ নম্বরে তারা নির্দিষ্ট করে বলে দেয় নাই যে কোন এন্ট্রিগুলোর জন্য জাবেদা দাখিলা দিতে হবে। এখন আমাদেরকে এখানে যে ছয়টি এন্ট্রি আছে এই ছয়টি এন্ট্রি থেকে আমরা কি করবো, এখন জাবেদা দাখিলা কোনগুলো দিব তা একটু ভালো করে বুঝতে হবে। আমি একটু আগে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি নগদান বইতে ভুল হয়েছে বা অন্তর্ভুক্ত হয় নাই, ওই এন্ট্রিগুলোর জন্য আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে। খেয়াল করেন এখানে এক কি বলছে আমাদের, বলছে জমা জমাকৃত চেক আদায় হয়নি এক হাজার দুইশো টাকা। দেখেন জমাকৃত চেক, এখানে চেক জমা কে দেয় ভালো করে মনে রাখতে হবে। আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্কটি করব তখন আমরা দুইটি বইয়ের কথা অবশ্যই মাথায় রাখবো, একটি হচ্ছে নগদান বই আর একটি হচ্ছে পাস বই অথবা ব্যাংক বই। নগদান বই যিনি প্রস্তুত করে তিনি হচ্ছে আমানতকারী, আর পাস বই অথবা ব্যাংক বই যিনি প্রস্তুত করে তিনি হচ্ছে ব্যাংক। এখন খেয়াল করেন আমানতকারী যে বই প্রস্তুত করে তা হচ্ছে নগদান বই, আর নগদান বইয়ের ভিতরে যদি কোনো এন্ট্রি অন্তর্ভুক্ত হয় তাহলে ওই এন্ট্রির জন্য আমরা কখনোই জাবেদা দাখিলা দিব না। এখন খেয়াল করেন যেহেতু আমানতকারী এখানে চেকটি জমা দিয়েছে, অর্থাৎ জমা করছে কে, আমানতকারী জমা দিছে। খেয়াল করেন এখানে বলছে জমাকৃত চেক আদায় হয়নি, আমানতকারী জমা দিয়ে দিয়েছে কিন্তু ব্যাংক এখন এটা আদায় করে নাই। তার মানে আমানতকারী তার নগদান বইতে অবশ্যই এই টাকাটা যোগ করে ফেলছে। যখন আমানতকারী দেখেন আমানতকারী এ আমানতকারী যখন সে চেকটি জমা দিয়েছিল তখন তার হিসাবে সে কি করে ফেলছে, তার নগদান বইতে এ টাকাটা যোগ করে ফেলছে, কিন্তু ব্যাংক এখনো আদায় হয়নি, অর্থাৎ ব্যাংক এখনো কি করেনি, এই টাকাটা আদায় করেনি। তার মানে যেহেতু এটি নগদানভুক্ত হয়ে গিয়েছে, তার মানে এটির জন্য আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে না, অর্থাৎ নগদান বইতে যেটি অন্তর্ভুক্ত হবে তার জন্য জাবেদা দাখিলা দিতে হবে না। খেয়াল করেন এরপরে কি বলছে, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি পাঁচশো টাকা। দেখেন ইস্যুকৃত চেক, চেক কে ইস্যু করে? চেক সবসময় আমানতকারী ইস্যু করে বা আমরা ইস্যু করে। আমানতকারী যে কথা আমিও একই কথা, অর্থাৎ আপনি নিজেকে আমানতকারী ধরে নেন। এখন যেহেতু আপনি চেক একটি ইস্যু করছেন, অর্থাৎ আমরা পাওনাদারকে চেক ইস্যু করি, পাওনাদারকে চেক ইস্যু করার মাধ্যমে আমি কি করছি, আমি আমার হিসাবের বই থেকে, অর্থাৎ আমি যে হিসাবটি তৈরি করি তা হচ্ছে নগদান বই, ওই নগদান বই থেকে আমি কি করছি, এই ইস্যুর টাকাটাকে কি করে ফেলছি, বিয়োগ করে ফেলছি। তার মানে এখানে চিন্তা করেন, যেহেতু আমানতকারী তার হিসাব থেকে অর্থাৎ নগদান বই থেকে বিয়োগ করে ফেলছে, তার মানে এই এন্ট্রিটাও নগদান বইতে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, সেজন্য এই এন্ট্রির জন্য আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে না। কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি বলতে বোঝানো হচ্ছে ব্যাংক এখনো কিছুই করেনি। আমাদেরকে এই বিষয়টি জাবেদার ক্ষেত্রে দেখতে হবে না, আমাদেরকে দেখতে হবে নগদান বইতে অন্তর্ভুক্ত হয়েছে কিনা বা হয়নি, এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে। যদি হয় অন্তর্ভুক্ত নগদান বইতে তাহলে ওই এন্ট্রির জন্য জাবেদা দাখিলা দিতে হবে না, আর যদি না হয় তাহলে অবশ্যই জাবেদা দাখিলা দিতে হবে। এরপরে তিন নম্বর কি বলছে, ব্যাংক কর্তৃক প্রদয় নোট পরিশোধ ছয়শো টাকা যা নগদানভুক্ত হয়নি, এর জন্য আপনাদেরকে অবশ্যই জাবেদা দাখিলা দিতে হবে, কারণ এটি কি হয়নি, নগদানভুক্ত হয়নি, তারাই বলে দিছে প্রশ্নের ভিতরে, সেজন্য আমরা এখানে জাবেদা দাখিলা দিব, তিন নম্বর লিখব। তো দেখেন তিন নম্বর আমরা এখানে লেখার পরে কিভাবে জাবেদা দাখিলা দিব, যেহেতু ব্যাংক কর্তৃক একটি প্রদয় নোট পরিশোধ করছে, ভালো করে মনে রাখেন প্রদয় নোট এটি হচ্ছে আপনার জন্য দায়, অর্থাৎ প্রতিষ্ঠানের জন্য একটি দায়। আর দায় যদি ব্যাংক থেকে পরিশোধ করা হয় তাহলে ব্যাংকের সম্পদের পরিমাণ কমে যায়, আর ব্যাংকে যে হিসাবটি খুলছেন তা আপনার জন্য অবশ্যই সম্পদ। আপনি যদি ব্যাংকের থেকে একটি প্রদয় নোট পরিশোধ করেন তাহলে আপনার ব্যাংকের টাকা কমে যাবে। এখানে খেয়াল করেন ব্যাংক কর্তৃক যেহেতু পরিশোধ করে ফেলছে, তার মানে আপনার প্রদয় নোটটা কে পরিশোধ করছে, ব্যাংক পরিশোধ করছে। আর ব্যাংক পরিশোধ করার মাধ্যমে ব্যাংকের টাকার পরিমাণ কমে যাবে, আর যেহেতু প্রদয় নোট পরিশোধ করছেন তার মানে আপনার দায়ের পরিমাণও কি হয়ে যাবে, কমে যাবে। তখন আপনি জাবেদা দাখিলা কিভাবে দিবেন, দেখবেন এখানে লিখবেন প্রদয় নোট হিসাব ডেবিট, প্রদয় নোট পরিশোধ করার মাধ্যমে দায়ের পরিমাণ কি পায়, হ্রাস পায়। লিখবেন প্রদয় নোট, প্রদয় নোট হিসাব কি লিখবেন, ডেবিট দিকে লিখবেন। এরপর আপনারা এখানে লিখবেন ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংকের সম্পদের পরিমাণ কি হয়েছে, হ্রাস পেয়েছে। ব্যাংক হিসাব, এখানে লিখবেন ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ, এটি লিখবেন, পরিশোধ করা হলো, পরিশোধ করা হলো, এই কথাটি আপনারা কি করবেন এখানে লিখে নেবেন। তো কত টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ করছে? এখানে ছয়শো টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ করছে, সেজন্য আমরা এখানে ছয়শো টাকা লিখে নিব। ডেবিট দিকে ছয়শো টাকা, ক্রেডিট দিকে ছয়শো টাকা। এটি হচ্ছে আমাদের কি প্রথমে তিন নম্বরের জাবেদা দাখিলা। এরপরে কি বলছে দেখেন, চার নম্বর বলছে বলছে ব্যাংক চার্জ সমূহ একশো আঠাশ টাকা যা নগদানভুক্ত হয়নি। এটির জন্য আপনাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে, কারণ প্রশ্নের শেষে কি বলছে, নগদানভুক্ত হয়নি, অর্থাৎ নগদান বইতে এখনো কি করা হয়নি, লেখা হয়নি। যেগুলো নগদান বইতে লেখা হবে না তার জন্য আমরা জাবেদা দাখিলা দিব, সেজন্য আমরা এখানে লিখবো চার, এই শব্দটি চার কথাটি আমরা এখানে লিখে নিব। লেখার পরে এখন আমরা কি করব, জাবেদা দিব। তো কিভাবে জাবেদা দিবেন দেখেন, ব্যাংক চার্জ শব্দটা বলতে বোঝানো হচ্ছে ব্যাংক আপনার হিসাব থেকে টাকার পরিমাণ কেটে নিয়েছে, অর্থাৎ ব্যাংক আপনার যে অ্যাকাউন্টে যে হিসাবগুলো রাখে তার জন্য সে নিজে একটা কি করছে, চার্জ ধার্য করছে। ওই চার্জ ধার্য করার মাধ্যমে আপনার হিসাব থেকে কি করবে, সে অবশ্যই টাকা কেটে নেবে। এখন প্রশ্ন হচ্ছে ব্যাংকে আপনাকে ডেকে নিয়ে কাটবে না, ব্যাংক কি করবে, আপনার যেহেতু ব্যাংকে একটি হিসাব আছে ওই হিসাব থেকে টাকার পরিমাণ তারা নিজেরা কি করবে, কেটে নেবে। এখন ব্যাংক যদি টাকা কেটে নেয় তাহলে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ অবশ্যই কমে যাবে। সেজন্য আপনারা খেয়াল করেন ব্যাংক চার্জ এটা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য একটি কি হবে, ব্যয় হবে। সেজন্য আপনি এখানে লিখবেন ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, এই কথাটি আপনারা কি করবেন এখানে লিখে নেবেন। এরপরে লিখবেন ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক চার্জ করার মাধ্যমে আপনার সম্পদের পরিমাণ কি হয়েছে, কমে গিয়েছে। ব্যাখ্যা লিখবেন ব্যাংক কর্তৃক চার্জ কর্তন করা হয়েছে বা হলো, এই কথাটি আপনারা এখানে কি করবেন, ব্যাখ্যা লিখে নেবেন। এরপরে দেখেন কত টাকা ছিল আমাদের, একশো আঠাশ টাকা, আমরা এখানে একশো আঠাশ টাকা লিখে ফেলবো। একশো আঠাশ টাকা ডেবিট দিকে এবং একশো আঠাশ টাকা আমরা কি করবো, ক্রেডিট দিকে লিখে ফেলবো। পাঁচ নাম্বার কি বলছে দেখেন, বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় দুইশো টাকা যা নগদানভুক্ত হয়নি। এটির জন্য আমাদেরকে জাবেদা দাখিলা দিতে হবে, কারণ নগদানভুক্ত হয়নি, অর্থাৎ নগদান বইতে লেখা হয়নি। যেগুলো নগদান বইতে লেখা হবে না তার জন্য জাবেদা দাখিলা দিতে হবে। এই কনসেপ্টটি একটু ভালো করে মনে রাখতে হবে। সেজন্য আমরা এখানে লিখবো পাঁচ, এই পাঁচ শব্দটা আমরা এখানে কি করবো, লিখে নিব। দেখেন এটি লেখার পরে আমরা এখন কি করব, জাবেদা দাখিলা কিভাবে দিব। আমাদেরকে বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ভালো করে মনে রাখেন ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে তাহলে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে, তখন আপনি জাবেদা দাখিলা কি দিবেন। দেখেন ব্যাংক যেহেতু লভ্যাংশ আদায় করছে তার মানে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, এটি লিখে নেবেন। এরপর লিখবেন প্রাপ্ত লভ্যাংশ, প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট। প্রাপ্ত মানে কি হয়েছে? আয় হয়েছে, অর্থাৎ লভ্যাংশ প্রাপ্তির মাধ্যমে আপনার কি হয়? আয় হয়। সেজন্য আমরা এখানে লিখব ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট। ভালো করে মনে রাখেন, যদি লভ্যাংশ আদায় করে তাহলে ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, আর প্রাপ্ত লভ্যাংশের মাধ্যমে আমার আয়ের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। কত টাকা ছিল আমাদের? আমাদের ছিল এখানে দুইশো টাকা, সেজন্য আমরা দুইশো টাকা ডেবিট দিকে লিখে ফেলবো এবং দুইশো টাকা ক্রেডিট দিকে লিখে ফেলবো। এখানে ব্যাখ্যা লিখবেন ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় করা হলো, এটি ব্যাখ্যা লিখে দিবেন। এরপর আমাদেরকে কি বলছে? ব্যাংক প্রাপ্য নোট আদায় করেছে আটশো টাকা যা নগদানভুক্ত হয়নি। এটির জন্য আমাদেরকে কি করতে হবে? জাবেদা দাখিলা দিতে হবে, কারণ নগদানভুক্ত হয়নি বলতে বোঝানো হচ্ছে নগদান বইতে এখনো লেখা হয়নি, সেজন্য আমরা এখানে জাবেদা দাখিলা দিব। তো ছয় নম্বর এখানে লিখে নেবেন আপনারা। এখন আসেন কি বলছে এখানে, বলছে আমাদেরকে এই প্রাপ্য নোট অর্থাৎ ব্যাংক কর্তৃক প্রাপ্য নোট আদায় করেছে আটশো টাকা যা নগদানভুক্ত হয়নি। তাহলে এখন আমরা জাবেদা কিভাবে দিব? জাবেদা দেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে যে জিনিসটি বুঝতে হবে তা হচ্ছে প্রাপ্য নোট আপনার জন্য কি? প্রাপ্য নোট হচ্ছে আপনার জন্য অবশ্যই একটি সম্পদ। দেখেন আপনার একটি প্রাপ্য নোট ব্যাংক কি করছে? আদায় করছে। এখন খেয়াল করেন, ব্যাংক যদি প্রাপ্য নোট আদায় করে তাহলে ব্যাংকের সম্পদের পরিমাণ কিভাবে বৃদ্ধি পাবে? ভালো করে মনে রাখেন, প্রাপ্য নোট যদি ব্যাংক আদায় করে তাহলে ব্যাংকের সম্পদের পরিমাণ কি পায়? বৃদ্ধি পায়। এখানে লিখবেন প্রাপ্য নোট হিসাব অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। দেখেন প্রাপ্য নোট আপনার জন্য কি ছিল? সম্পদ ছিল। এখন এই প্রাপ্য নোটটা যেহেতু ব্যাংক আদায় করে ফেলছে, তার মানে আপনার সম্পদের পরিমাণ, প্রাপ্য নোট নামক সম্পদের পরিমাণ কমে গেছে। ভালো করে মনে রাখেন, যদি প্রাপ্য নোটের অর্থ ব্যাংক আদায় করে তাহলে ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে, আর প্রাপ্য নোট যেহেতু আপনার জন্য সম্পদ ছিল, এখন সম্পদের পরিমাণটা কি পেয়েছে? হ্রাস পেয়েছে। সেজন্য আমরা এখানে লিখব প্রাপ্য নোট হিসাব, প্রাপ্য নোট হিসাব কি লিখবো? ক্রেডিট দিকে লিখে ফেলবো, কারণ সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। কত টাকা? আটশো টাকা। আর এখানে ব্যাখ্যা লিখবো ব্যাংক কর্তৃক প্রাপ্য নোটের অর্থ আদায় করা হলো। তো এইভাবে সাধারণত আমাদের কি করতে হবে? ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা দাখিলাগুলো দিতে হবে। জাবেদা দেওয়া কঠিন না, শুধু আমাদেরকে বুঝতে হবে কোন এন্ট্রিগুলো জাবেদা আমাদেরকে দিতে হয়। ভালো করে মনে রাখবেন, যেগুলো নগদান বইতে লেখা হয়নি বা অন্তর্ভুক্ত হয়নি ওই এন্ট্রিগুলোর জন্য জাবেদা দাখিলা দিতে হবে, আর যেগুলো অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে ওইগুলোর জন্য আমরা কখনোই জাবেদা দাখিলাগুলো দিব না। তো আশা করি সকলে ভিডিওটি বুঝছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা এই অধ্যায় থেকে কিছু সৃজনশীল প্রশ্ন আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই অধ্যায় থেকে আরেকটি সৃজনশীল প্রশ্ন আসে, তা হচ্ছে উভয়জের পদ্ধতিতে কিভাবে ব্যাংক সমন্বয় বিবরণী অর্থাৎ সংশোধিত ব্যাংক সমন্বয় বিবরণী কিভাবে প্রস্তুত করে সে বিষয়টি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।